এই জনি সাহেব, বাড়িটা কোথায়?
স্যার, এই যে বাড়ির সামনে আসেন।
হ্যাঁ ঠিক আছে, চলেন।
স্যার, এই যে এই বাড়ি।
এই ছেলে, এদিকে আসো।
জি স্যার, বলেন।
তোমার মাকে ডাক দাও, তোমার মা কিস্তি দেয় না কেন?
হ্যাঁ স্যার, আপনি কি করেন? আমার মা কিস্তি দিব কি লেগে?
এ স্যার, আর মা না তো অতি কিস্তি তুলছে স্যার।
হ্যাঁ?
ও স্যার, ওবারে কি দেন আপনি?
কি দেয় মানে, এই কিস্তি নিছে?
হ্যাঁ স্যার, অতি কিস্তি নিছে স্যার।
এতটুকু কয় বছর বয়স?
স্যার, বয়স মেলা।
বয়স 8-10 বছর হবো।
হ্যাঁ স্যার, আমার বয়স 8 বছর হবো কি লেগে? আমার বয়স 28 বছর।
কি বলেন, আপনার বয়স 28 বছর? আইডি কার্ড নিয়ে আসেন দেখি।
আইডি কার্ড পাইবো কোনে?
জন্ম নিবন্ধন নিয়ে আসেন।
হ্যাঁ, জন্ম নিবন্ধন নাই, জানগা।
কি ব্যাপার জনি সাহেব, আইডি কার্ড নাই, জন্ম নিবন্ধন নাই, কিস্তি দিলেন কিসের উপর?
স্যার, ওই মানুষটা ছোট তো, এই জন্য ময়া ঠেকছে, আর তোলার সময় আমাকে 500 টাকা দিছিল।